হে হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো এবং ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রবিবারের ছুটির দিনে সারা দিনের পুরো ভিডিওটা, তো স্কিপ না করে দেখতে থাকো।
তো সকাল সকাল বরমশাইয়ের হাতের ব্রেকফাস্ট, দুধ চা, আর এদিকে হচ্ছে স্যান্ডউইচ। আর ধরো এখানে ডিম দিয়েছে, আর এখানে এটা কি আলু সেদ্ধ, আলু সেদ্ধ মাখা দিয়েছে, আর পেঁয়াজও দিয়েছে। একটা অলরেডি হয়ে গেছে, আর একটা হবে। এই দেখো আমাদের ব্রেকফাস্ট রেডি। এবার দুজনে মিলে ব্রেকফাস্টটা করে নিই।
ছুটির দিনে এরকম বরের বানানো ব্রেকফাস্ট খেতে কি না ভালো লাগে। আমি তো ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুই বরের হাতের বানানোই খাই, মেনলি ছুটির দিনগুলো, মানে ও তো বাড়িতে থাকে আর রান্না বান্না করে আমায় খাওয়ায়।
আমার বর এখন কার্পেন্টার হয়ে গেছে, টেবিল ফেবিল ঠিক করছে, নিজেই ভেঙে ফেলেছে আবার নিজেই ঠিক করছে। তুই কোথায় যাচ্ছ? এখানে এসো, আমার কাছে এসো, আদর করি, দুটো চুমু দিই। চুমু নেবে? চুমু, মুয়া, কিসি মুয়া। ওর ঘুমে চোখ ঢুলু ঢুলু দেখো, তাও ঘুমাতে যাচ্ছে না। আর অন্যদিন <laughs> আর অন্যদিন দেখো মুখটা কিভাবে তাকিয়ে আছে। ও কিছু নিয়েছে বেবি মুখে নিয়ে পালিয়েছে, দেখ কি নিয়ে পালিয়েছে।
তো ঘরের টুকটাক জিনিস মানে হচ্ছে ওই কার্পেন্টারের কাজ বা ইলেকট্রিশিয়ানের কাজ আমার বরই করে ফেলে। তো যাই হোক, এবার আমি ঘরটর মুছে স্নান সেরে ফেলেছি। এবার আমি দিয়ে দেবো পুজো। আর পুজো দেওয়ার জন্য দেখলাম যে গাছে দুটো ফুল ফুটেছে, তাহলে ভাবলাম যে গাছের এই ফুল দুটোকে নিয়ে গোপুসোনাদেরকে দিয়ে দিই। আরও সিংহাসনটা বেশ ভালো লাগবে। সরি, দুটো ফুল ফোটেনি, তিনটে ফুল ফুটেছিল।
এই যে আমার ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয়ে গেছে গোপুসোনাদের স্নান করিয়ে। গাছে ফুল ফুটেছে, তাই ভাবলাম তিন গোপুসোনাকে তিনটে ফুল দিয়ে দিই। দেখো কি সুন্দর লাগছে গোপুসোনাদের, দেখেছো? মুখটা ঢেকে গেছে আমার গোপুসোনার, একদম কুট্টু কুট্টু গোপুসোনা। আর এখানে মহাদেব, বাকি দেবদেবীরাও রয়েছে, তাদেরকেও ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার ভোগ নিবেদনটা করে দিই। এই দেখো ভোগ নিবেদন করে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি যাই দেখি বরমশাই কি করছে। এই দেখো গুজি এখানে ঘুমিয়ে পড়েছে, পাপাকে দেখতে দেখতে, পাপা রান্না করা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। আর আমার বরটা কি করছে দেখি। ওই দেখো রান্না করছে, দেখেছো? তো দেখা যাক কি রান্না করছে। একটু আসতে পারি? পেঁয়াজ ভেজে রেখেছো, সয়াবিন সেদ্ধ করে রেখেছো, এখানে চাল ভেজানো, এখানে ডিম আলু সেদ্ধ করা, আর এখানে চিকেনটা কিসের? তার মানে ওই কালকে রাতের মতোটা হবে, ওই ডিম দিয়ে আর সয়াবিন দিয়ে বিরিয়ানি। হ্যাঁ, ইয়ে বাবু এখন ভাত খাবে দই দিয়ে, তাই তো সোনা? কিরকম করেছে মুখটা দেখো। সব থেকে ওর কষ্টকর জিনিস ভাত খাওয়া, তাই তো? হুম, সব থেকে কষ্ট লাগে ওর ভাত খেতে। বিরিয়ানি লেয়ার করছে এখন। নিচে কি দিয়েছো?
আচ্ছা সয়াবিন দিয়েছে, তারপরে ডিম দিয়েছো?
ডিম পরে পরে
ওপরে ডিম দেবে, এখন ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে আর হচ্ছে ওই মশলা দিয়েছে বিরিয়ানি।
এবার
রেডি করো, রেডি করো, খাবো। কষা ডিম দিচ্ছ তো?
হুম।
আচ্ছা ডিমটাকে কষিয়ে নিয়েছে হালকা করে, এই যে এবার ডিমটাও দিচ্ছে। সোয়াবিন দিয়ে ডিম দিয়ে কষানো। আচ্ছা সোয়াবিন আর ডিমটা কি একসাথে কষিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা সোয়াবিন আর ডিমটা কিন্তু একসাথে কষানো হয়েছে। চলো রেডি হয়ে যাক, তারপরে পুরোটা দেখাচ্ছি। তো আমি বসিয়ে দিয়েছি বিরিয়ানিটা, আমিও বাসনগুলো মেজে নিলাম। আর এই যে মেশিন চালিয়ে দেওয়া হয়েছে। এবার আমি জলের বোতলগুলোকে ভরে নিই। অনেক কটা জল রয়েছে, মানে বোতল রয়েছে, ভরাই হচ্ছে হয়নি সকাল থেকে। আয় আমার কাছে আয়। তারপরে খাওয়া দাওয়া। ও গেছে স্নানে, স্নান করে আসলো, তারপরে খাওয়া দাওয়া। এই যে আমরা এখন খেতে বসে পড়েছি বিরিয়ানি। উফ কি কালার হয়েছে দেখো। আর এই যে স্যালাড কেটে নিয়ে চলে এসেছি। কি গো পাঁপড় ভাজা খেও না, আগে বিরিয়ানিটা বাড়ো প্লেটে। ইয়ে কালারটা দেখেছো? হুম, আরে তুমি নাও না। ওয়াও, ও এক পিস আলু নিচে রয়ে গেছে না, আলু টালু সব। দেখো দারুণ। দাও তো এক সেকেন্ড। এই দেখো সোয়াবিনও রয়েছে, ছোট ছোট সোয়াবিন। এই যে ডিম, সোয়াবিন, আলু, বিরিয়ানি। আমার লঙ্কাটা দাও।
এই ডিম সোয়াবিন দিয়ে বিরিয়ানি আমি কিন্তু আগেই ছবি পোস্ট করেছিলাম। তো এত ভালো টেস্ট হয় ডিম আর সোয়াবিন দিয়ে বিরিয়ানি বানিয়ে খেলে। আমি যদি বরের কাছে আবদার না করতাম আর বর যদি না বানাতো তাহলে আমি জানতেই পারতাম না।
মারাত্মক টেস্ট হয়েছে, মারাত্মক। তুমি পাশ করে গেছো।
আর তোমরাও পারলে একবার এই ডিম আর সোয়াবিন দিয়ে বিরিয়ানি ট্রাই করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে, দারুণ।
এবার সোয়াবিন দিয়ে ডিম দিয়ে বিরিয়ানি হবে।
আর বিরিয়ানিতে কিন্তু আমার লঙ্কা চাই, মানে লঙ্কা ছাড়া আমি আবার বিরিয়ানিটা খেতে পারি না। তো চলো বরের হাতে টেস্টি টেস্টি বানানো বিরিয়ানিটা খেয়ে নিই।
চলো খেয়ে নিই। দেখো এটা তো দেখানোই হয়নি, সাথে রয়েছে আবার পাঁপড় ভাজাও। এই পাঁপড় ভাজা, হুম দারুণ। বিকেলবেলা একটু শুয়েছিলাম, তো তারপরে ভাবলাম যে একটু ছাদে যাওয়া যাক। মতিলাল, এই মতিলালের বল নিয়ে এদিকে এসো। কি কি আনন্দ ওর, কি আনন্দ, ছাদে আসলেই ওর আনন্দ। বাউন্ডারির ওপারে চলে গেছে বাবা আর বেটু এপারে। যাও বেটু যাও, তুমি জাম্প করো। ওকে জাম্প করা শিখিয়ে দিতে হবে। ই বাবা গেট খুলবে দে, এবার রেগে যাচ্ছে।
পাপা তুমি ওইদিকে আর আমি এদিকে।
চল চল চল, আমি চলে এসেছি, চল চল চল, আমি চলে এসেছি।
দেখো আমরা বিকেলবেলা ছাদে এসেছি, কি সুন্দর লাগছে। এই দেখো পাখি যাচ্ছে, হুম ঝাঁকে ঝাঁকে পাখি যাচ্ছে।
চলো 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 চলো।
ইয়ে কি মজা গুজির। এই দেখো আমি আবার লিপস্টিক করে এসেছি একটু। হ্যাঁ বল পড়ে গেলে আগের দিনের মতো কেউ নিয়ে আবার চলে যাবে। আগের দিন একটা বল এরকম ছাদে খেলতে খেলতে নিচে পড়ে গেছে, একজন পেয়েছে নিয়ে চলে গেছে। হুম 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 বিকেলের টাইমটা ছাদে আসতে বেশ ভালো লাগে। ও মা গুজি কে এসছে? গুজির এখন আনন্দের একদম সীমা নেই। দিদুন চলে এসেছে গুজির। আমরা ছাদে ছিলাম, বল নিয়ে এসেছে গুজির জন্য। আমরা ছাদে ছিলাম আর আমার মা চলে এসেছে। আমার বাবা ভালো হয়েছে, বাবা ফোন করেছে, নাহলে আমি আমরা ছাদে যেতাম তোমাকে আরো দোতলায় উঠতে হতো। এই যে মায়ের জন্য একটু চা বানাচ্ছি, আমি জানি না মা আসবে, বাবা ফোন করলো বলে জানতে পারলাম। এ নাও, ও দেখ খেয়ে নিল, খেয়ে নিল, ওলে বাবা খেয়ে নিল দিদুন সব। দিদুন এসছে সোনা, দিদুন এসছে। রাখো না এখানে, খাও না। আমার মা এসছে, আমি জানিও না। তাহলে একটু অন্য কিছু আনতে বলতে পারতাম। দিদি চিকেন বানিয়েছিল, চিকেন নিয়ে আসতে পারতাম। আমার চিকেনটা দেখে কত লোভ হয়েছিল। এই যে বসে পড়েছে এখন, দিদুনের পাশ থেকে সরবেই না ও। এই যে আমার বর এখন পকোড়া ভেজে নিয়ে এসছে, এবার আমরা পকোড়া খাবো। চা করে নিয়ে আসিনি, চা করতে বলেছিলাম, চা করনি কেন? মুখটা দেখো হদলা মার্কা, আমার হদলা বর, এই আমার হদলা বর। খাবি? পকোড়া খাওয়া হচ্ছে, বর পকোড়া এনেছে ভেজে। তারপরে আমি বানাবো দুধ চা। খাবি তুই? খাবি? খাবি? এ নাও তুমি নাও, এ নাও তুমি নাও। গুজিকে কেউ দিচ্ছে না।
চা বের করে নিয়েছি।
বিস্কিট খেয়েছে মা, চা খেলো, বিস্কিট খেয়েছে।
হ্যাঁ
নিয়ে আসো, যাও দাও ওকেও দাও।
দাঁড়া, আমি বিস্কিট নিয়েছি, যা দিচ্ছি ওটাও বন্ধ, ঠিক আছে?
এই যে এই যে আমি চা বানিয়ে নিয়ে চলে এসেছি, এবার তিনজনে মিলে চা খাবো। এ নাও। ওমা, মায়ের কোনটা? এটা তোমার কোনটা গো? মায়ের এটা। ও মা, এ নাও, এ নাও। এই আর বিস্কিট খায় না, আর বিকি খায় না সোনা, আর বিকি খায় না, অনেক অনেক করে বিকি খেয়েছো।
এবার মারবো কিন্তু।
পকোড়া চা খেয়ে নিয়ে আমি রেডি হয়ে গেছি।
বেরোবো একটু, কিছু বাজার করার আছে আর কয়েকটা কসমেটিক্সের জিনিস আনা রয়েছে, তো তার জন্য একটু সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বরমশাইকে নিয়ে। আর দেখো প্রথমেই চলে এসেছি কসমেটিক্সের দোকানে। তো সেখান থেকে আমার যে প্রয়োজনীয় জিনিসগুলো দরকার ছিল সেগুলোই নিয়ে নিলাম। মানে এগুলো একদমই ফুরিয়ে গেছিলো, তাই আমাকে এগুলো নিয়ে নিতে হলো। তারপরে সোজা গাড়িতে বসে চলে যাচ্ছি বরের সাথে বাজার নিতে, মানে একটু ওই আলু নিতে হবে আর দেখি কয়েকটা সবজি নিয়ে নেবো। আর দেখো এখানে আমরা বেগুনও নিয়েছি, আর বেগুনগুলো দিয়ে না ওই বেগুন সুন্দরী বানিয়েছিলাম। আর ফেরার পথে একটা ব্রেডও নিয়ে এসেছি পিৎজা খাবো বলে।
বুঝি শোনা, আসো আমার কাছে এসো। গুজির খাবার বসিয়েছি, বাসন কটা ছিল মেজেছি। এখন এসেছি আমার চিকিমিকির খাঁচাটা পরিষ্কার করার জন্য। তো বসে বসে খাঁচাটা পরিষ্কার করে দিই, সময় আছে একটু। এই যে আমার আমার চিকিমিকি, আচ্ছা খাঁচাটা একটু নোংরা হয়ে গেছে, তো ভাবলাম যে পরিষ্কার করে দিই। খাবার ফেলে দিয়েছে, একটু খাবারও দিয়ে দিই আর জলটাকেও পাল্টে দিই। আজকে এখনও পর্যন্ত জলটা দেওয়া হয়নি, কালকে বিকেলে দিয়েছিলাম, তো এখন একটু জলটাও চেঞ্জ করে দিই। এই দেখো খাঁচা পরিষ্কার করে জলও দিয়ে দিয়েছি আর খাবার দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে এখন। আমার চিকিমিকি সারাক্ষণ চিকিমিকি করে সারাক্ষণ। আসো আগে আদর করি। বুঝি খাওয়া দাওয়া হয়ে গেছে, হুম এবার দুষ্টু করছে। এই যে আমার বর বানাচ্ছে পিৎজা, আজকে রাতেও পিৎজাই খাওয়া হবে। পিৎজা রেডি হচ্ছে, ইয়ে তারপরে আমরা খাবো। এই কি হয়েছে? চি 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 চি, দেখো আবার শোনে। এই চি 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 চি, শোনাই দেখ। চি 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 চি, এই চি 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 চি, এই চি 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 চি, এই চি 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 চি, এই চি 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 চি। এই দেখো রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে, বের করো তো। ও দেখো আজকে পিৎজা রেডি হয়ে গেছে, কালকের থেকে আজকেরটা বেশি ভালো টেস্টি হবে, তাই তো বেবে? দেখেই তো একদম লোভনীয় লাগছে। হুম, দেখে আমার হেভি লাগছে। কালকের থেকে আজকে বেশি ভালো, পুরো চিজটা বলেছে। আজকে তো বোধহয় অন্য চিজটা দিয়েছে, তাই না? মোজারেলাটা নয় এটা।
আগের দিন পিৎজা বানানো হয়েছিল, তো ওখান থেকে একটা পিৎজা ব্রেড ইউজ করা হয়েছিল আর একটা পিৎজা ব্রেড ছিল, তো সেই ব্রেডটা দিয়ে পিৎজা বানানো হয়েছে। আর বাকি যে ব্রেড কিনে আনা হলো তো সেটা দিয়ে ব্রেড পিৎজা হয়েছে। তো তিনজনে মিলে এখন আমরা পিৎজা খেয়ে নিচ্ছি। আর টেস্টের কথা আমি আবারও বাদ দিলাম, তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো এরা কতটা টেস্টি হতে পারে। তো চলো পিৎজা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব খুব ভালো থেকো।